নিভে গেল এক জ্বলন্ত প্রদীপ। ওয়ানডে ক্রিকেটটাকে বিদায় জানালেন আমাদের শৈশবের হিরো স্টিভেন স্মিথ। রূপকথার গল্পের মতো এক সোনালি ক্যারিয়ারের সমাপ্ত হল এই মানচিত্র থেকে। ভারতের বিপক্ষে ম্যাচটাই ইতি হয়ে থাকল তার জীবনে। কিংবদন্তি শেন ওয়ার্ন এর বিকল্প লেগ স্পিনার হিসেবে ক্যারিয়ার শুরু করে বিশ্বসেরা ব্যাটসম্যানে পরিণত হওয়া, এটা কোনো রূপকথার গল্প নয়। এটি কঠোর পরিশ্রম, মানসিক দৃঢ়তা এবং নিজের দক্ষতাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার এক অনন্য উদাহরণ। স্টিভেন স্মিথ দুই হাজার দশ সালে যখন আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশ করেন, তখন তার পরিচিতি ছিল শুধুই একজন লেগ স্পিনার হিসেবে। প্রথম দিকে তাকে অনেকেই শেন ওয়ার্নের উত্তরসূরি হিসেবে দেখছিলেন। সে সময় অস্ট্রেলিয়া দলে শেন ওয়ার্ন নিজের শেষের দিকে ছিলেন। পাশাপাশি ভালো মানের স্পিনার খুব বেশি ছিল না, তাই স্মিথকে দলে নেওয়া হয়েছিল মূলত তার লেগ স্পিনের জন্য। দুই হাজার দশ সালের মে মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ দিয়ে তার আন্তর্জাতিক অভিষেক হয়। এরপর সেই বছরই পাকিস্তানের বিপক্ষে টেস্ট অভিষেক হয় তার। উল্লেখ্য, দুই হাজার দশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলারটাও ছিলেন এই স্মিথ। বল হাতে নিজের পারফরমেন্স ধরে রাখতে না পারায় খুব দ্রুতই অস্ট্রেলিয়া দল থেকে বাদ পড়তে হয় তাকে। তবে স্মিথ দমে যাওয়ার পাত্র ছিলেন না। বাদ পড়ে হতাশ না হয়ে নিজের স্কিলের উন্নতিতে কাজ শুরু করেন। শুরুতে ব্যাটিং দক্ষতা ততটা চোখে না পড়লেও ধীরে ধীরে স্মিথের ব্যাটিং দক্ষতা উন্নতি করতে থাকে। এ সময় ডোমেস্টিক ক্রিকেটে ব্যাট হাতে ভালো পারফরম্যান্স করলে পুনরায় নির্বাচকদের নজরে আসেন তিনি। আর দ্বিতীয়বার সুযোগ পেতেই সেই সুযোগের সর্বোচ্চ ব্যবহার করেন। ব্যাট হাতে আস্থার প্রতিদান দিতে দিতে এ সময় তিনি দলের অন্যতম সেরা ব্যাটসম্যান হয়ে ওঠেন। বিশেষ করে দুই হাজার তেরো চোদ্দ অ্যাশেজ সিরিজ থেকে তার ব্যাটিংয়ে বড় পরিবর্তন আসে। পরবর্তী সময়ে তিনি টেস্ট এবং ওয়ানডে উভয় ফরম্যাটেই দলের ব্যাটিং লাইন আপের অন্যতম স্তম্ভ হয়ে ওঠেন। স্মিথের ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্য এসেছে টেস্ট ক্রিকেটে। তিনি অস্ট্রেলিয়ার অন্যতম সফল টেস্ট ব্যাটসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত সময়টাতে তিনি ছিলেন একেবারে দুর্দান্ত ফর্মে। টেস্ট ক্যারিয়ারে এখনও পর্যন্ত একশো ষোলোটি টেস্ট ম্যাচে অজিদের প্রতিনিধিত্ব করেছেন এই ক্রিকেটার। এই সময়ে ছাপ্পান্ন দশমিক সাত চার গড়ে দশ হাজার দুশো একাত্তর রান করেছেন প্রজন্মের অন্যতম সেরা টেস্ট ক্রিকেটার। নামের পাশে ছত্রিশটি সেঞ্চুরির পাশাপাশি একচল্লিশটি হাফ সেঞ্চুরি জানান দেয় লাল বলের ক্রিকেটে তিনি কতটা অসাধারণ। সর্বশেষ আইসিসি টেস্টে চ্যাম্পিয়নশিপের ফাইনালে অসাধারণ এক সেঞ্চুরি করে এই ফরম্যাটে সর্বোচ্চ শিরোপা জেতার স্বাদ গ্রহণ করেন আধুনিক ক্রিকেটের ব্র্যাডম্যান। ওয়ানডে ক্রিকেটেও স্মিথ দারুণ সফল। তিনি দুই হাজার পনেরো ও দুই হাজার তেইশ সালের বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। দুই হাজার পনেরো বিশ্বকাপের সেমিফাইনালে সেঞ্চুরি করে একাই ভারতের বিদায় নিশ্চিত করেন স্মিথ। পাশাপাশি ফাইনালে কিউইদের হারানোর ম্যাচে অপরাজিত ফিফটি করে কাপ জেতেন ফ্যাব ফোরের এর ক্রিকেটার। একশো সত্তর ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারে পাঁচ হাজার আটশো এর মতো রান করেছেন তিনি। বোলার হিসেবে ক্যারিয়ার শুরু করা স্মিথ এই ফরম্যাটে তেতাল্লিশ দশমিক দুই আট গড়ে ব্যাট করেছেন। ক্রিকেটের এই শর্টার ভাষণে বারোটি সেঞ্চুরি ও পঁয়ত্রিশটি হাফ সেঞ্চুরি হাঁকিয়েছেন স্মিথ। তার ব্যাটিং টেকনিক হয়তো প্রচলিত ধারা অনুসরণ করে না, তার ব্যাটিংয়ে আপনি হয়তো ট্রপিক্যাল টেক্সট বুক ক্রিকেটটা পাবেন না, কিন্তু তার পারফরম্যান্স বারবার প্রমাণ করেছে যে প্রতিভা ও অধ্যাবসায়ের সংমিশ্রণ হলে যে কেউ সেরা হতে পারে। স্মিথ শুধু একজন ক্রিকেটার নন, তিনি আধুনিক ক্রিকেটের এক অন্যতম কিংবদন্তি। চারটা আইসিসি টুর্নামেন্টের শিরোপা, একাধিকবার আইসিসির বর্ষসেরা ক্রিকেটার কিংবা আইসিসির দশক সেরা টেস্ট খেলোয়াড় স্বীকৃতি জানান দেয় ব্যাটার হিসেবে কোন উচ্চতায় আরোহণ করেছেন তিনি।